কম আয়েও আজকের দিনে ভালোই টাকা বাঁচাতে পারলাম। কিভাবে আমি টাকাটা বাঁচিয়েছি আজকে আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি অনুপ্রভা চলে এসেছি আজকে আরও একটি নিউ ভিডিও নিয়ে। তো প্রতিদিনের মতোই সকালের ওয়েদার দেখে আজকের ব্লগটা শুরু করেছি। তো সকালে হচ্ছে শীতের এমন ওয়েদার দেখতে অনেক বেশি ভালোই লাগে। তো শীতের সকালটা হচ্ছে সবারই অন্যরকম। তো আমারও হচ্ছে খুব ভালো লাগে শীতের সকালটা, শীতের রোদ পোহাতে অনেক বেশি পছন্দ করি আমি। তো আকাশটাও অনেক বেশি পরিষ্কার, খুব সুন্দর রোদও উঠেছে, অনেক বেশি ঝলমল। এক কথায় শীতের সকালটা অনেক বেশি অসাধারণ। তো এখন হচ্ছে ওয়েদারটা তো দেখিয়ে দিয়েছি তোমাদেরকে, আজকের ওয়েদারটা কত বেশি সুন্দর। এখন হচ্ছে নাস্তা রেডি করব। এখানে হচ্ছে বন হচ্ছে একটু গরম করছিলাম, তো এগুলো একটু গরম করে খেলেই হচ্ছে ভালোই লাগে, কারণ হচ্ছে এখন যেহেতু শীতকাল, তার উপর একটু গরম করলে এগুলা ভালো লাগে। আর এগুলো যেহেতু বন জিনিস, তো এগুলো একটু গরম করে খেলেই ভালো। সাথে হচ্ছে এখানে চাটা বসিয়েছি। তো শীতকালে আসলে সকালে নাস্তা রেডি করতে বা নাস্তা বানাতে আমার কাছে কেমন জানি একটু বিরক্তিকর লাগে। আরও হচ্ছে এখন যেহেতু আস্তে আস্তে পড়ছে, পরে হয়তো আরও বেশি বিরক্তিকর লাগবে। তো এদিকে হচ্ছে এগুলো হচ্ছে গরম করছিলাম। তো বনটা হচ্ছে আমাদের বাসায় তোমাদের ভাই আর আমিই খাই। তো এরপর হচ্ছে বসে পড়েছি একটা প্যাকেট নিয়ে আমার হাতে, দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে আগের দিন রাত্রে হচ্ছে তোমাদের ভাইয়া এনেছিল। এখানে হচ্ছে একটা ভেসলিন রয়েছে, আর হচ্ছে ভেসলিন বলতে এটা ইউজ করার জন্য বডিতে, আর হচ্ছে একটা ক্রিম ছিল। তো আমি হচ্ছে আগের দিন বলেছিলাম যে দুটো আনার জন্য, তো দেনও হচ্ছে পরের দিন নিয়ে এসেছিলো। আর এটার স্মেলটা এত বেশি ভালো লাগে, আসলে এক জিনিস ইউজ করতে করতে বডি লোশন আরও ছিল, কিন্তু যেহেতু ভেসলিনটা ইউজ করা হয় আমাদের দুজনেরই, তো এটা ইউজ করতে করতে আর অন্য কিছু ইউজ করতে একদম ভালো লাগে না। তো আমি যেহেতু সকালে হচ্ছে বসেছি, তো হালকা একটু দিয়ে দেখছিলাম, আসলে কিন্তু খুব সুন্দর। তো সাথে তোমাদেরকেও একটু দেখাচ্ছি। দেন হচ্ছে এবার তোমাদের সাথে শেয়ার করি। তো আজকের দিনে হচ্ছে আমার টাইটেল দেখে বুঝতে পারছো, অনেকের মনে প্রশ্ন যে আজকের দিনে আমি কিভাবে টাকা বাঁচালাম বা কিভাবে ভালোই টাকা জমালাম, তো কম আয়েও আমি কিভাবে ভালোই টাকা বাঁচাতে পেরেছি। আসলে জানি অনেকেই ভাবেন কম আয়ে বাঁচানো অনেক কঠিন, কিন্তু আসলে কিছু ছোট ছোট কৌশল মানলে কম আয়েও টাকা বাঁচানো কিন্তু সম্ভব। তো তো আমরা হচ্ছে প্রথমে হচ্ছে দৈনন্দিন যে খরচগুলো করি, আমরা প্রায়ই হচ্ছে যেটা খাই বা ইউজ করি, তো অনেক সময় তার খরচটা কিন্তু ঠিকঠাকভাবে হিসাব করি না। আমি আজকে চেষ্টা করেছি প্রতিটি জিনিসের দাম ও প্রয়োজন হিসাব করে দেখার। তো আমরা আসলে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কেনার আগে একটা যদি লিস্ট বানিয়ে ফেলতে পারি যে মাসে কি কি কিনবো বা কি কি কিনতে হবে না, একটা যদি লিস্ট বানিয়ে ফেলতে পারি তাহলে কিন্তু আমাদের খরচ কিছুটা পরিমাণ কমে। এতে শুধু টাকাও বাঁচে না, সময়ও কিন্তু অনেকটাই বেঁচে যায়। তো আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ছোট ছোট কৌশল, যেমন হচ্ছে বাইরের খাবার কম খাওয়া। আসলে হচ্ছে বাইরের খাবার আমরা হচ্ছে বাইরে গেলে অনেক বেশি খেয়ে ফেলি, বা বাইরের খাবার কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে একদমই ক্ষতিকর। তো অনেক সময় দেখা যায় কি যেগুলো খেতে পারবো না, অনেক সময় দেখা যায় কি কিনে ফেলি, কিন্তু পরে আবার ফেলে দিতে হয়, নষ্ট করতে হয়। তো তার জন্য হচ্ছে যেটাই খাবো বা যেটাই খেলে হচ্ছে ভালো সেটাই খাওয়া উচিত। তারপর প্রয়োজন ছাড়া আসলে নতুন জিনিস না কেনা এবং প্রয়োজন পুরনো জিনিস হচ্ছে থাকলে সেটা ইউজ করে ফেলতে হবে। এগুলো হচ্ছে আমাদের খরচ কমানোর টেকনিক। তো আগে দেখা যেত কি আমি হচ্ছে অপ্রয়োজনীয় প্রয়োজনীয় সব জিনিসই যেটা ভালো লাগতো সেটাই কিনে ফেলতাম বা সেটাই অর্ডার করে ফেলতাম। তো এখন হচ্ছে আর ওই কাজটা করি না। এখন হচ্ছে জিনিসটার আসল কত দাম, দোকানে কতটুক দাম দিচ্ছে আমাদেরকে, কিন্তু আসল পারফেক্ট দাম কত, সব কিছু কিন্তু বিবেচনা করে এরপরে হচ্ছে আমি জিনিসগুলো কিনি। তো আসলে এই ছোটো ছোটো পরিবর্তনগুলো কিন্তু আমাদের অনেক টাকাই বাঁচায়। তো সঞ্চয় মানসিকতা গড়ে তোলা আমাদের জন্য অনেক বেশি প্রয়োজন। তো মনে রাখতে হবে আসলে টাকা বাঁচানো মানে শুধু কম খরচ নয়, এটি হলো নিজের জন্য, ভবিষ্যতের জন্য সঞ্চয় করা। তো আসলে প্রতিদিন হয়তো আমি এক ছোট অঙ্ক সঞ্চয় করা শুরু করেছি, হয়তো মাত্র 10 থেকে 20 টাকা, কিন্তু মাস শেষে তা আসলে ভালো একটা অঙ্ক হয়, মানে ভালো টাকাই জমে। এই ছোট অভ্যাসটা কিন্তু হয়তো দেখা যায় কি এখন 10-20 টাকা জমাচ্ছি, কিছুদিন পর আরেকটু বাড়াবো, তারপর আরেকটু বাড়াবো, তারপর আরেকটু বাড়াবো, এভাবে আসলে বাড়াতে বাড়াতে হচ্ছে ভালোই টাকা একসময় জমে যাবে। তো আমার আসলে ছোট ছোট এই অভিজ্ঞতাগুলো তোমাদের সাথে শেয়ার করেছি যে কিভাবে কমায়েও ভালোই টাকা বাঁচানো সম্ভব। আশা করি তোমাদের কাছে ভালোই লেগেছে। ছোট ছোট পরিকল্পনা, সচেতনতা আর ধৈর্যই হচ্ছে আমাদের জন্য মূল চাবিকাঠি। তো এখানে হচ্ছে দেখো আমি হচ্ছে রান্নাটা করে নিচ্ছি। এখানে আজকে হচ্ছে রান্না হচ্ছে ছোটো মাছ দিয়ে একটা সবজির মতো। তো এখানে শিম, আলু এগুলোই ছিল, তারপর হচ্ছে ছোটো মাছ টমেটো দিয়ে রান্না করছি। তো শীতকালে তো হচ্ছে এগুলো ভালোই লাগে বেশ খেতে। তো ছোটো মাছটা তোমাদের কার কাছে কেমন লাগে অবশ্যই জানিও। তো আমার কাছে বেশ ভালোই লাগে এভাবে ছোটো ছোটো করে ছোটো ছোটো মাছ এভাবে রান্না করে খেতে, সবজি দিয়ে ভালো লাগে বা এমনিতে ভালো লাগে।
দেন হচ্ছে স্নান করেছি, স্নান করে চলে এসেছি একটু স্কিন কেয়ার করতে। তো এখন হচ্ছে আমি যেই প্রোডাক্টগুলো এনেছিল তোমাদের ভাইয়া আমার জন্য সেগুলো ইউজ করব স্কিনে। তো শীতকাল আসলে আসলে আমি উইন্টারে এই দুটোই প্রোডাক্টই রেখেছি আমার জন্য। উইন্টারের জন্য আমি মনে করি আমার জন্য এই দুটো প্রোডাক্টই বেস্ট। যেহেতু আমার সেন্সিটিভ স্কিন, তার জন্য হচ্ছে আমি ভেসলিন আর হচ্ছে পন্ডস ক্রিমটা ইউজ করি, সাথে হচ্ছে মেরিল তো আছেই লিপের জন্য। তো এখন হচ্ছে ভেসলিন ছাড়া আসলে আমি অন্য কিছু ইউজ করতে পারি না, কারণ হচ্ছে আমার ভালো লাগে না ভেসলিনটা ইউজ করতে করতে, ছোটো থেকে অভ্যস্ত হয়ে গিয়েছি। আর পন্ডস ছাড়া আমার মুখে আর অন্য কিছু হচ্ছে শীতকালে স্যুট করে না। তো যেহেতু সেন্সিটিভ স্কিন, আসলে নর্মাল স্কিন হলে আসলে সব কিছুই স্কিনে স্যুট করে, কিন্তু সেন্সিটিভ স্কিনে আসলে সব কিছুই স্যুট করে না। তো তোমাদের ভাইয়াকে বলেছি যে পন্ডসটাই আনবে আর ভেসলিনটাই আনবে। আসলে আমি আমার স্কিন কেয়ারে তেমন কিছুই রাখি না, এই অল্প একটুই রাখি উইন্টারে। আর গরমকালে হচ্ছে সানস্ক্রিনটা রাখি, সানস্ক্রিনটা হচ্ছে অনেক বেশি ভালো গরমকালের জন্য। তো এগুলা হচ্ছে আমি খুব সুন্দরভাবে হচ্ছে এখন রোদের মধ্যে বসে বসে দিয়েছি। আর আমার জানালা দিয়ে কিন্তু রুমে খুব ভালোই রোদ আসে, তোমরা তো আমার প্রত্যেকটা ভিডিওতেই দেখো আমি দেখাই আমার রুমের পুরো লুকটা। তো খুব সুন্দর কিন্তু রোদ আসে, দেখতে ভালোই লাগে। তো দেখো এখনও হচ্ছে অনেক বেশি সুন্দর রোদ আসছে। তো এইভাবে রোদের মধ্যে আসলে বসে বসে স্কিন কেয়ার করতে অনেক বেশি ভালো লাগে। তো আমি হচ্ছে স্কিনে এটা দিয়ে দিয়েছি। এরপর দেখো হচ্ছে আজকে আমার স্কিন কেয়ারটা এতটুকুই পর্যন্ত। তো স্কিন কেয়ার আসলে আমাদের সবার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর এখন যেহেতু উইন্টার এসে গেছে, আসলে সবার স্কিনেরই আসলে যত্ন নেওয়া একটু প্রয়োজন। তো এখন তোমাদেরকে দেখাই, এখন হচ্ছে আমি মেরিলটা ইউজ করছি। মেরিলটা হচ্ছে লিপে ইউজ করি। তো লিপে হচ্ছে আমি ভেসলিনও ইউজ করি, কিন্তু মেরিলটাও ইউজ করার চেষ্টা করি, দুটো ইউজ করি। তো এখন হচ্ছে তোমাদেরকে প্রোডাক্টগুলো দেখাই কত বেশি সুন্দর। তো এগুলাই হচ্ছে দেখো, এই ভেসলিন, তারপর হচ্ছে আমার পন্ডস ক্রিম অ্যান্ড হচ্ছে মেরিল। তো আমি বলবো যাদের সেন্সিটিভ স্কিন রয়েছে তাদের জন্য আশা করি এই ক্রিমগুলো অনেক বেশি ভালো হবে। সেন্সিটিভ স্কিনে হচ্ছে পন্ডস ক্রিমটা হচ্ছে মোটামুটি ভালোই স্যুট করে। তো আমার যেহেতু সেন্সিটিভ স্কিন, তো আমার কিন্তু স্কিনে কিন্তু পন্ডস ক্রিমটা স্যুট করে ভালো, আর ভেসলিনটা তো ভালোই আছে। এরপর দেখো সন্ধ্যায় হচ্ছে একটু হালকা নাস্তা বানিয়েছি। এখানে হচ্ছে স্টিক নুডলসটা বানিয়েছি। আসলে স্টিক নুডলসটা তোমাদের ভাইয়া একদমই পছন্দ করে না, কিন্তু হচ্ছে আমি বলছি সবসময় কি ম্যাগি খাবা, আজকে একটু স্টিক নুডলসটা খেয়ে দেখো। তো যাই হোক ও অল্প একটু খেয়েছে।
স্টিক নুডলসটা আসলে আমাদের বাসায় কেউই পছন্দ করে না, সবাই ম্যাগি পছন্দ করে। ম্যাগিটা যদি নর্মালিও রান্না করে দেওয়া হয় তারা অনেক বেশি পছন্দ করবে, কিন্তু স্টিক নুডলসটা যেভাবেই রান্না করি না কেন কেউ খেতে চায় না একদমই। এটাই হচ্ছে সমস্যা। তো তারপরও হচ্ছে কি আর করার। আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে।